সকাল সকাল ঘুম থেকে উঠেই এত পাখির কিচিমিচি আওয়াজ, খুবই ভালো লাগে। আর দেখেন, এটা কিন্তু আমার বাসার সামনেই একটা কৃষ্ণচূড়ার গাছ, যেটা আমার কিচেন থেকে খুব সুন্দর করে দেখা যায় স্পষ্টভাবে। তো আমি সকাল সকালই আসলে আমার আজকে ব্রেকফাস্টটা প্লাস লাঞ্চটা রেডি করতেছি। রাতের বেলা রেডি করতে ভুলে গিয়েছিলাম। আজকে একটা নতুন রেসিপি ট্রাই করব, এটার নাম হচ্ছে খাগিনা। আপনারা কে কে খেয়েছেন আমাকে জানাবেন। আর এটা হচ্ছে বেগুন ভাজি। তো খাগিনা রেডি করার জন্য আমার হচ্ছে এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে চিলি ফ্লেক্স যেটা, এটা লাগবে। সকাল সকাল আমার হাতে একদমই টাইম নেই সব কিছু রেডি করার জন্য। তো আমি আগে তাড়াতাড়ি করে বেগুনটা ভাজি করে নিচ্ছি, কারণ এই কড়াইতেই আমি হচ্ছে খাগিনাটা রেডি করব। আর একটা চুলায় হচ্ছে ভাত বসাইছি, সো ওইটা আমার হইতে একটু বেশি টাইম লাগবে। রসুন ফ্রাইটা আমার সবসময় খুব বেশি ভালো লাগে, তো ঠিক এইভাবেই আমি কোনো কিছু ফ্রাই করলে দুইটা কিংবা তিনটা রসুন ফ্রাইতে দিয়ে দিই। তো খাগিনা রেডি করার জন্য এদিকে পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম, টমেটো রেডি করছিলাম। তো মাঝে মাঝে আমার এই জিনিসগুলো দেখতে হচ্ছিল, কারণ একা হাতে হচ্ছে সব কিছু করা লাগছে, তো টাইম তো অবশ্যই লাগবেই। আশা করি সবাই ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আর অবশ্যই লাইক দিবেন। তাহলে আমার আসলে বুঝতে সুবিধা হয় যে আমার এই ভিডিওটা কিংবা এই টাইপের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগছে কিনা। তো খাগিনা রেডি করার জন্য এখানে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি রাউন্ড রাউন্ড করে কেটে। আমি কিন্তু খুব বেশি চিকন করি নাই, একটু মোটা মোটা করে কেটেছিলাম। তো এটাকে আমি কিন্তু ফ্রাই করবো। আর এদিকে দেখেন, ওইটা ফ্রাই করতে গিয়ে জিরা আর একটা এলাচের বক্স থেকে সব জিরা এলাচ সব পড়ে গেছে নিচে। এগুলো আবার ক্লিন করে রাখা লাগতেছে। আর সকাল সকাল অনেক বেশি তাড়াহুড়া হয়, কারণ আমার হাতে একদম টাইম থাকে না, আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, অনেক বেশি লেট হয়ে যায়, যার কারণে আমার তাড়াহুড়ার কারণে কিন্তু এই জিনিসগুলো পড়ে গেছে। তো ওইটা ক্লিন করতে গিয়ে আমার এদিকে পেঁয়াজটা হালকা লালচে হয়ে গেছে। এটা কিন্তু হালকা ফ্রাই হইলেই হচ্ছে ক্যাপসিকামটা সাথে দিয়ে দেওয়ার কথা। যাই হোক, পুড়ে নাই, সমস্যা নেই। তো এদিকে আমি ক্যাপসিকামগুলোও দিয়ে দিছি। ক্যাপসিকামগুলোও কিন্তু খুব বেশি সেদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নাই, হালকা ফ্রাই করলেই হবে। তো এখানে আমি টমেটোগুলো এমনভাবে কেটেছি একদম চপিং চপিং করে, সো এখানে যেন একদম সসের মতো হয়ে যায় ওরকমভাবেই আর কি করেছি। টমেটোটা একদম সেদ্ধ হয়ে যাবে, এটা একদম সব কিছুর সাথে মিক্স হয়ে যাবে। আর এখানে দিয়েছি দারচিনি আর জিরা, এটা হচ্ছে অপশনাল, আপনি দিতেও পারেন না দিতে পারেন, আপনার এটা না দিলেও কোনো প্রবলেম নেই, বাট এটা দিলে আলাদা একটা স্মেল আসে যেটা খুবই ভালো লাগে। তো দেখেন অলরেডি কিন্তু সব কিছু বয়েল হয়ে গেছে। আপনি চাইলে এখনই ডিম দিতে পারেন, বাট আমি একটু টাইম নিচ্ছি।
তো ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিব। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব দারুণ। আমি কিন্তু চাইলেও এখন ঢাকনাটা দিয়ে চুলাটা বন্ধ করে দিতে পারি। ডিমগুলা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা বন্ধ করে দিলেই ডিমটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন এটার উপর দিয়ে আমি জাস্ট চিলি ফ্লেক্স দিয়ে দিব আর গোলমরিচ দিয়ে দিব। এখন আমি দিচ্ছি গোলমরিচ। ঝোলটা আসলে থাকবে না, পানিটা একদম শুকিয়ে যাবে, তারপর আমি নামাবো। খেতে কিন্তু এই জিনিসটা দারুণ, আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর চাইলে আপনারা এটার মধ্যে রসুন দিতে পারেন, রসুন দিলে আলাদা একটা স্মেল আসবে। বাট এত কিছু করার আসলে আমার টাইম ছিল না, যার কারণে আমি শর্টকাট করার ট্রাই করছি। এটা কিন্তু চিলি ফ্লেক্স, আমার এটা প্রচুর ঝাল, সো ট্রাই করবেন বেশি ঝাল না দেওয়ার। আর আমি এটার মধ্যে একদমই কাঁচামরিচ হচ্ছে দেই নাই, চিলি ফ্লেক্সটাই দিছি, যার কারণে আমার খুব বেশি ঝাল লাগবে না। তো এটা হচ্ছে বেগুন ফ্রাই। বেগুন ফ্রাইটা হচ্ছে আপনি সরিষার তেল দিয়ে ফ্রাই করতে পারতাম আমি আসলে, বাট সরিষার তেল দিতে ভুলে গেছি, যার কারণে এখানে একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি যেন স্মেলটা ভালো আসে। তো বেগুন ভাজাটা এত সুন্দর হয়েছে বলার বাইরে, আপনারা চাইলে ঠিক এরকমভাবেই হচ্ছে বাসায় ট্রাই করতে পারেন। তো আমার লাঞ্চ রেডি করছি। আমার লাঞ্চে আসলে ওরকম তেমন কিছু না, আমি জাস্ট দুইটা জিনিস নিছি আর রাইস নিছি। তো বের হওয়ার সময় জাস্ট তাড়াহুড়ার কারণে তেমন কিছুই আসলে করতে পারি না। তো এখান থেকে দুইটা কিংবা তিনটা মাসালা টি নিয়ে গেলাম, কারণ অফিসে অনেক সময় চা আর কফি দেয়। So bye bye.